এটা হলো বহুভুজ, বহুভুজ, সুষম বহুভুজ, সুষম বহুভুজের ক্ষেত্রফল হচ্ছে N A square by four C O T cot একশো আশি ডিগ্রি ভাগ হচ্ছে এন। এখানে এন হচ্ছে বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা, সেটা পঞ্চভুজ হলে পাঁচটা বাহু, ষড়ভুজ হলে ছয়টা বাহু, অষ্টভুজ হলে আটটি বাহু, হ্যাঁ, এর মান তখন আট হবে। আর এ হচ্ছে এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, তার মানে বাহুগুলো কত মিটার সেটা আবার বাহুর দৈর্ঘ্য।